এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিনা টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে সাতাশতম জেলা আজকে আমি আছি ঠাকুরগাঁও। গাইজ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁওয়ের গোল চত্বরে। এই রাস্তাটা হচ্ছে পঞ্চগড় টু ঠাকুরগাঁও হয়ে এটা দিনাজপুর চলে, যেটা মেইন রোড। আর এখান থেকে আজকে আমার ঠাকুরগাঁওয়ের যাত্রা শুরু। সরকারি স্টাফ কোয়ার্টার জামে মসজিদ হচ্ছে এটি, আর এটাই হচ্ছে গোল চত্বর। এই জায়গাটাকে গোল চত্বর বলা হয়। আর এই গোল চত্বরের একদম সেন্টারে স্থাপন হয়েছে ছয়ত্রিশ জুলাইয়ের এই যে ভাস্কর্যটি আপনারা দেখতে পাচ্ছেন। ঠাকুরগাঁও আপনারা যদি ঘুরতে আসেন তাহলে এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন আবাসিক হোটেল আছে, মানে আপনাদের থাকতে কোনো প্রবলেম হবে না। এই যে এখানে একটা আবাসিক হোটেল, এটাও আবাসিক হোটেল, এটাও আবাসিক হোটেল, আবার এই পাশেও আবাসিক হোটেল আছে। এছাড়াও রয়েছে ছোট বড় ঠাকুরগাঁওয়ে অনেক আবাসিক হোটেল। তো আমি যেহেতু এখন মেইন রোডে আছি, একদম সার্কেলে, এখান থেকে আমি শহরের ভিতরে প্রবেশ করব। তো আমি এখন এই গোল চত্বর থেকে ঠাকুরগাঁও শহরের উদ্দেশ্যে রওনা হলাম। আর তার আগে আরেকটা কথা বলে রাখি গাইজ, আজকে প্রথমবারের মতো শীতে আমি কেঁপেছি বা এখনো কাঁপছি। সাধারণত যে হুডিগুলো আপনারা পরেন বা আমি যেটা পরে আছি, এই টাইপের হুডি পরে কিন্তু ঠান্ডা থেকে নিস্তার পাবেন না। এখানে অনেক ঠান্ডা, এখানে ঠান্ডা থেকে নিস্তার পেতে হলে জ্যাকেট লাগে। তো আমি চা খেয়েছি গাইজ, জোহরের আজান কিন্তু হয়ে গেছে, সময় একটারও উপরে, ঠিক আছে। তারপরেও দেখেন সূর্যের কোনো আনাগোনা নেই, আর ঠান্ডাতে আমার কাঁপুনি চলে এসেছে। শুধুমাত্র আমি না, এই শহরে যাদেরকেই এখন আমি দেখছি সবাই কিন্তু জ্যাকেট পরে আছে, সবাই। এই যে দেখতে পাচ্ছেন সবার গায়ে জ্যাকেট, সবার গায়ে জ্যাকেট, সাধারণ কোনো হুডিও নেই। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে পীরগঞ্জ হচ্ছে আঠাশ কিলোমিটার, রুহিয়া বিশ কিলোমিটার, বালিয়াডাঙ্গি বাইশ কিলোমিটার, রানী শঙ্কই তেতাল্লিশ কিলোমিটার। দেখেন দিনের একটা বাজে, ছোট বড় সবাই জ্যাকেট পরে আছে, সূর্য নেই, আকাশের অবস্থা দেখেন, ছোট বড় সবাই জ্যাকেট পরে আছে, এত ঠান্ডা এখানে। আর আজকে ঠান্ডাতে কিন্তু আমি কেঁপেছি। ঠাকুরগাঁও গোল চত্বর থেকে যখন শহরের দিকে একটু প্রবেশ করবেন, দুই মিনিট হেঁটে আসলেই রাস্তার ডান পাশে আপনারা দেখতে পাবেন দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল ঠাকুরগাঁও। আর এটা সম্পূর্ণ সরকারি একটা হাসপাতাল। এই যে দেখতে পাচ্ছেন উঁচু ভবন, এটা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল আছে এই ঠাকুরগাঁওয়ে। আর আমি এখন আরো ভিতরে যাচ্ছি। ঠান্ডায় আমার অবস্থা খারাপ, মনে হচ্ছে হাত গ্লাভস হলে ভালো হতো, কিন্তু এই বয়সে হাত গ্লাভস যদি পরি মানুষ দেখলে হাসবে যে যুবক পোলা পায়নও হাত গ্লাভস পরে ঠান্ডাতে। ও হাসপাতাল থেকে যখন আরেকটু সামনে আসবেন তখন এই রাস্তার ডান পাশেই দেখতে পাবেন সিভিল সার্জনের কার্যালয় ঠাকুরগাঁও। এই যে মেইন রোড দিয়ে হেঁটে যাওয়ার সময় রাস্তার এই পাশে বাম পাশেই দেখতে পাবেন একটি হসপিটাল, নাম হচ্ছে মাম হসপিটাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার। আর ঠিক তার অপোজিটে যদি ক্যামেরাটা ঘুরাই, এই যে অপোজিটেই দেখতে পাবেন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স স্টেশন ঠাকুরগাঁও, একদম হসপিটালের অপোজিটেই রয়েছে। গাইস, ঠাকুরগাঁও জেলার এই রাস্তার ডান পাশেই দেখতে পাবেন নির্বাহী প্রকৌশলীর বাসভবন, এই যে দেখতে পাচ্ছেন এই গেট। আর তার ঠিক এই পাশেই আবার দেখতে পাবেন new popular hospital and diagnostic centre Thakurgaon. কি এগুলো কি আখ নাকি? ঠাকুরগাঁও দেখেন, এগুলো আমি অনেক অনেকগুলো গাড়ি দেখেছি, এগুলো কি আখ নাকি?
এগুলো কি কাকা? আখ। এগুলো কোন জাতের আখ?
ওটা বলবো না, বলতে পারবো না,
আমাদের এদিকে তো মোটা হয়, লম্বা লম্বা হয়, এগুলো তো চিকন। কেমন?
ওটা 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 আপনার
কিসের জন্য?
এটা আগের জাত হচ্ছে বিয়াল্লিশ।
আচ্ছা, বিয়াল্লিশ, অনেক মিষ্টি।
হ্যাঁ, অনেক মিষ্টি,
এগুলো দিয়ে কি করে এমনিতে?
আখ দিয়ে আমাদের আখ, হ্যাঁ, আখ দিয়ে চিনি
চিনি বানায়। এগুলো কোন ফ্যাক্টরি কই?
ঠাকুরগাঁ ঠাকুরগাঁ সুগার মিল রোড সংলগ্ন।
হ্যাঁ গাইজ, এই যে ঠাকুরগাঁও সুগার মিলে মূলত এই আখগুলো দিয়ে চিনি বানায়। এগুলো দেখেন, আমাদের ওইদিকে চাঁদপুর কুমিল্লা অঞ্চলে আখ কিন্তু আরো মোটা লম্বা হয়, এগুলো চিকন চিকন, মূলত এগুলো দিয়ে চিনি বানায়, চিনি বানানো হয়, তাই না? গাইজ দেখতে পেলেন গাড়িটা নষ্ট হয়ে গেছে, মূলত ওনারা ঠিক করছে, এই যে ওনারা ঠিক করছে। কাকা আসি, ওকে। হ্যাঁ দেওয়া যাবে এমনিতে যদি সমস্যা না থাকে। গাড়ি দেখতে পাচ্ছেন আমাকে একটা আখ দিচ্ছে। ও মাই গড, এত লম্বা এটা। শুক্রিয়া কাকা, এই যে আমাকে একটা অনেক লম্বা আখ দিল কাকা, ধন্যবাদ। আসি তাহলে। এই যে দেখতে পাচ্ছেন গাইস, ওকে একটা আখের ব্যবস্থা হয়েছে। ওনাদের গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি দিয়ে মূলত এই আখগুলো নিয়ে যাচ্ছে ফ্যাক্টরিতে চিনি বানানোর জন্য। গাইস এই দেখেন বিশাল লম্বা একটা আখ দিল আমাকে, তো আমি এটাকে কয়দিনে খাবো? ওকে ফাইন, টাইম পেলে খেয়ে নেবো, হাতেই থাকুক এখন, ওনারা নিজে থেকেই দিছে। তো আমি এখন ঠাকুরগাঁও শহরে আখ নিয়ে ঘুরতে হবে। এখন মানুষ যদি মনে করে আমার লাঠি নিয়ে কাউকে মারামারি করতে যাচ্ছি, তাহলে তো সমস্যা। এটা হচ্ছে ঠাকুরগাঁও বঙ্গবন্ধু রোড। এই বঙ্গবন্ধু রোড দিয়ে একটু সামনে আসার পর এখানে দেখতে পেলাম circuit house. Guys Thakurgaon circuit house কিন্তু অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন বাইরেই লেখা আছে বাংলা অক্ষরের মাধ্যমে সার্কিট হাউস, ওই পাশেই লেখা আছে ইংরেজি অক্ষরের মাধ্যমে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটাই হচ্ছে ঠাকুরগাঁও সার্কিট হাউসের প্রধান গেট। মূলত এই গেট দিয়েই প্রবেশ করতে হয়। আর এখানেই লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সার্কিট হাউস প্রবেশাধিকার সংরক্ষিত, তার মানে সর্বসাধারণের প্রবেশ নিষেধ। আমি ভিতরে যাব না, কিন্তু ভিতরের পরিবেশটা যথেষ্ট সুন্দর। এই যে একদম হোয়াইট, দেয়াল থেকে শুরু করে ভবন সবকিছু হোয়াইট, সাদা সার্কিট হাউসের। আর এটাই হচ্ছে ঠাকুরগাঁও সার্কিট হাউস। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় অক্ষরে এই পাশে ইংরেজিতে লেখা আছে Thakurgaon circuit house. Circuit house থেকে যখন একটু সামনে আসবেন তখনই এই পাশে আপনারা দেখতে পাবেন ট্রাফিক অফিস ঠাকুরগাঁও। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রাফিক অফিস, ভিতরে আবার অতিরিক্ত পুলিশ সুপারের কার্যালয় আছে। এই যে গাইজ দেখতে পাচ্ছেন কাজ চলছে, এই ভবনটার কাজ চলছে। ট্রাফিক পুলিশ অফিসের সামনেই কিন্তু রাস্তার পাশে এখানে আবার সবজি লাগানো হয়েছে। গাইজ এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ধনিয়া পাতা, এখানে একটা পানির নল আছে রাস্তার পাশে। এটা হচ্ছে বঙ্গবন্ধু রোড, ঠাকুরগাঁও বঙ্গবন্ধু রোড। এখানে আবার শাকসবজি লাগিয়েছে একদম রাস্তার পাশে, একটা স্পেস আছে এই খালি জায়গার মধ্যেই দেখেন এই পাশে কিন্তু আবার অনেকগুলা শাকসবজি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কি, এগুলো মনে হয় মূলার শাক, ঠিক আছে। আর এই পাশে এগুলাকে কি বলে আমি ঠিক নাম বলতে পারছি না। আর এই যে লাল শাক দেখতে পাচ্ছেন একদম রাস্তার পাশে, বঙ্গবন্ধু রোডের পাশেই, পুলিশ সুপারের কার্যালয়ের সামনে এই শাকসবজিগুলো লাগানো হয়েছে। ঠাকুরগাঁও অতিরিক্ত পুলিশ সুপারের কার্যালয় থেকে যখন আরেকটু সামনে আসবেন তখন কিন্তু রাস্তার ডান পাশে দেখতে পাবেন সড়ক ভবন ঠাকুরগাঁও। কাজে এই সড়ক ভবনের গেটটা দেখেন, এটা ডিফারেন্ট, এটা অসাধারণ করেছে যে এই দাগটা এসে উপরে চলে গেছে, এই যে এটা উপরে, আবার এখান থেকে এটা নিচ দিয়ে এসেছে এই যে এখান পর্যন্ত।
এই যে দেখতে পাচ্ছেন এটা সড়ক ভবন, আর সড়ক ভবনের অপোজিটে এখানে রয়েছে Desh general hospital and X ray clinic and pathology. Guys এই যে এটা মেইন রোডের পাশে। গাইজ ঠাকুরগাঁও কিন্তু একটি সেনা ক্যাম্প রয়েছে, অডিটোরিয়াম কাম কমিউনিটি সেন্টার। এটা অস্থায়ী সেনা ক্যাম্প। এই যে এখন এটা অস্থায়ী ভাবে এখানেই সেনারা ক্যাম্প করেছে, বাংলাদেশ সেনাবাহিনীরা। অডিটোরিয়াম কাম কমিউনিটি সেন্টার, এটা ঠিক এই পাশেই রয়েছে একটি বিশাল ভাস্কর্য বা দেয়াল, যেখানে বাংলাদেশের সাত সূর্য সন্তানের ছবি এখানে অঙ্কন করা হয়েছে বা টাইলসের মাধ্যমে তাদের ছবি এখানে ফুটিয়ে তুলেছে। এই যে দেখতে পাচ্ছেন উপরেই লেখা আছে সূর্য সন্তান। গাইজ আমি এই মুহূর্তে আছি ঠাকুরগাঁও চৌরাস্তাতে। তো চৌরাস্তা হয়ে আমি শহরের আরো পশ্চিম দিকে যাচ্ছিলাম, তো এখানে এসে দেখলাম একটা রাজনৈতিক দল এখানে সমাবেশ করছে, আর নাম হচ্ছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি। এই যে দেখতে পাচ্ছেন বিক্ষোভ সমাবেশ, দীপু দাসকে যে হত্যা করা হয়েছে সেটাকে কেন্দ্র করে এখানে বিক্ষোভ মিছিল করা হচ্ছে। গাইজ আমি এখানে এসেই দেখতে পেলাম এটা। আর আমি এখন এখান থেকে চলে যাচ্ছি আরো পশ্চিম দিকে, আর এটাই হচ্ছে মূলত জেলা ও দায়রা জজ আদালত। ঠিক আছে, যে দেখতে পাচ্ছেন জেলা ও দায়রা জজ আদালত ঠাকুরগাঁও, আর বাংলাদেশের পতাকা উঠছে। আমি এখন এই গেট হয়েই এখান থেকে বের হয়ে যাব। আদালত থেকে আমি বের হয়ে গেলাম, আর এখন আমি চলে যাব আরো পশ্চিমে। গাইজ জেলা ও দায়রা জজ আদালত হচ্ছে এটি, আর তার ঠিক এই পাশেই দেখতে পাবেন ঠাকুরগাঁও পৌরসভা। এই যে ভিতরেই রয়েছে পৌরসভার ভবন। এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি ঠাকুরগাঁও কলেজ রোডে। গাইজ এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলেজ রোড, এই জায়গাটাকে বলা হয় কলেজ রোড। রাস্তার এই পাশেই স্থাপন হয়েছে মডেল মসজিদ। অসাধারণ চমৎকার পরিবেশে এই মডেল মসজিদটি স্থাপন হয়েছে। এই মডেল মসজিদ থেকে যদি একটু সামনে আসেন তাহলে এখানেই আপনারা দেখতে পাবেন একটি নদী, আর এই নদীর নাম হচ্ছে টাঙ্গন নদী। মূলত এই নদীর নামই হচ্ছে টাঙ্গন নদী। একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে যেহেতু এখন শীতকাল। এই টাঙ্গন নদীর উপরেই রয়েছে ব্রিজ, যে ব্রিজটি ঠাকুরগাঁও থেকে পশ্চিম দিকের উপজেলা আছে সেই উপজেলাগুলোকে কানেক্ট করে। আর এই টাঙ্গন নদীর এই পাশেই রয়েছে অপরাজয়ের একাত্তর ভাস্কর্য। গাইজ দেখতে পাচ্ছেন এই ভাস্কর্যের একদম ঠিক উপরেই রয়েছে একটি বন্দুক, আর একটা হাত দিয়ে বন্দুক ধরে আছে, তারপর আছে দুইটা কবুতর। অসাধারণ সুন্দর এই ভাস্কর্যটি টাঙ্গন নদীর পাশেই অবস্থিত। তো আমি যেহেতু আছি এই ঠাকুরগাঁও শহরের একদমই পশ্চিম প্রান্তে, আমার পিছনেই দেখতে পাচ্ছেন অপরাজয়ের একাত্তর ভাস্কর্য, আর এটা ঠাকুরগাঁও শহরের একদম পশ্চিম প্রান্তে। এখান থেকে আমাকে মূল শহরে যেতে হবে। গাইজ এই মুহূর্তে আমি আছি ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠ, আর এই মাঠটা কিন্তু যথেষ্ট বিশাল। আমার মনে হয় ঠাকুরগাঁও শহরে এর থেকে বড় মাঠ আর নেই। এই যে আমি এখন প্রবেশ করে ফেললাম, আর এর সাথে সাথে এই মাঠটা কিন্তু ঠাকুরগাঁও কেন্দ্রীয় ঈদগাঁও বটে। এই ইমাম সাহেব নামাজ পড়ায় বা খুতবা দেয় ঈদের, এই যে দেখতে পাচ্ছেন। আর এই মাঠের বিশালতা দেখেন, ওই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছগুলা পর্যন্ত দেখেন বিশাল একটি মাঠ কিন্তু এই ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠ। ওই পাশে আবার আছে শহীদ মিনার পাচ্ছেন, এটাই হচ্ছে ঠাকুরগাঁও কেন্দ্রীয় শহীদ মিনার, যেটা ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠের ঠিক দক্ষিণ পাশে স্থাপিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটি শহীদ মিনার। সো গাইজ আমি আজকে আমার ব্লগটা যেখান থেকে শুরু করেছিলাম এই যে গোল চত্বর থেকে, ঠাকুরগাঁও গোল চত্বর থেকে, এখান থেকেই আজকে আমি এখন রওনা হয়ে যাচ্ছি বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে আঠাইশতম জেলা দিনাজপুরের উদ্দেশ্যে। তো এই ছিল ঠাকুরগাঁও নিয়ে ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, প্লিজ শেয়ার করে দিবেন, শেয়ার করে এই পাশে থাকবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।